আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমি এমন একটি বাড়ির হিসাব নিয়ে এসেছি, সেটা হলো একদম কম বাজেটের ভিতরে, যেমনলি আপনারা গ্রাম অঞ্চলের যারা আছেন তারা কিন্তু এই বাড়িটি করতে পারবেন। তো এই বাড়িটির ভিতরে কি কি রয়েছে সেটা আপনাদের আমি এই বাড়িটির ভিতরে ঢুকে প্রবেশ করে আপনাদের দেখাবো অবশ্য, কিন্তু তার আগে কিছু ইনফরমেশন সেটা জানতে হবে। সেটা হলো দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তাদেরকে আমার আরসিসি ডিজাইনের পক্ষ থেকে সালাম জানাই। কারণ আপনাদের মাঝে কিন্তু আমি এরকম অল্প টাকার ভিতরে কিভাবে বাড়ি করবেন সেই ভিডিও নিয়ে কিন্তু প্রচুর আলোচনার ভিতরে পড়েছি। কারণ আপনারা কিন্তু আমাদের অনেক ভাইকে কমেন্ট করেছেন যে দুই বেডরুমের টিনশিট বাড়ির ডিজাইন নিয়ে হাজির হওয়ার জন্য। এখানে কিন্তু দুই বেডরুমওয়ালা একটি বাড়ির ডিজাইন। তো ভিতরে প্রবেশ করলে দেখা যাবে এখানে কি কি আছে। আমরা এখন ভিতরে একটু প্রবেশ করব। শুরুতে এটার প্রায় একদম টোটালি খরচ কিন্তু আমরা বলে দেবো। আজকে আমাদের কাজটা একদমই শেষ। এই যে দেখেন, একদম বাহিরে শুধু সিঁড়ির ভিতরে যে রংটা আছে সেই রংটা কিন্তু বাকি আছে কাজটা। এছাড়া কিন্তু আজকের ভিতরে কিন্তু আমাদের এই কাজটা একদমই শেষ। তো আপনাদের কিন্তু এই বাড়িটার আরও দুইটা ভিডিও দিয়ে দেখাইছিলাম, এখন আজকে দেখাবো এই বাড়িটা পুরো কমপ্লিট করতে আমাদের এখানে কত টাকা খরচ হয়েছে। আমরা কিন্তু হিসাবটা দেখেন আপনাদের দেওয়ার জন্য খুব সহজে। দেখেন আজকে কাজটা শেষ করলাম, আজকেই কিন্তু ভিডিওটা ধারণ করলাম। এটার ভিতরে কোন কোন জায়গায় কত টাকা খরচ হয়েছে সেটা আপনারা নিজেরাও হিসাব করতে পারবেন, কিন্তু আমি এখানে কি কি প্রয়োজন হয়েছে সেটা আমি আপনাদের বলে দেবো। শুধু মূল্য তালিকাটা আপনারা নিজেরাই করে নিয়েন, কিন্তু আমার এখানে টোটাল কত টাকা খরচ হয়েছে সেটাও বলবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা এখন একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করি আর কি। ভিতরে প্রবেশ করার পর দেখব এখানে এই টিনগুলো কিভাবে দেওয়া আছে। এখানে আপনার সিস্টেম হলো, টিন দেওয়ার সিস্টেম হলো দুই প্রকার। একটি হলো আপনার দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি একটি অ্যাঙ্গেল আছে, ওই অ্যাঙ্গেল দিয়েও আপনি কিন্তু করতে পারবেন। আবার আপনি পারবেন কাঠ দিয়েও কিন্তু করতে পারবেন। কাঠ হলো আড়াই বাই দুই রানার, আর হলো দুই এক রানার।
এখানে আমাদের দেখেন টিনের চালাটা আছে হলো কাঠের উপরে। আপনারা কিন্তু সহজভাবেই বুঝতে পারবেন কাঠের খরচটা একটু কম হবে, আর অ্যাঙ্গেলের যে খরচটা আছে সেই খরচটা কিন্তু একটু বেশি পড়বে। এখানে টিনের যেই দাম আছে সেই দামটা আমি আপনাদের বলে দেব। কাঠের যেই অ্যামাউন্টটা লাগছে সেটা লাগছে হলো টোটাল এখানে কাঠ লাগছে আপনার ছাব্বিশ হাজার টাকার কাঠ লাগছে। তারপর টিনের পরিমাণ হইল, যেহেতু এখানে দুইশো ষাট নাম্বার টিন লাগানো হয়েছে, তাই প্রায় টিন লাগছে আমার একান্ন হাজার টাকার টিন লাগছে আর কি। তো এখানে ইটের যে পরিমাণ, আপনাদের ইটের পরিমাণটা যদি আমি বলি সেটা আপনারা বুঝতে পারবেন। আমি যে রুম, একটি রুম থেকে এসেছি ওইটি হলো একটি রুম বেডরুম, আর এখানে হলো কি টয়লেট। টয়লেটটা হলো দুইটা, দুই পাশে বেডরুম আর মাঝখানে আছে আপনার টয়লেট। পাঁচ ফিট চড়া আর লম্বা আছে আপনার সাড়ে পাঁচ ফিট, সাড়ে ছয় ফিট। এখানে হলো একটি টয়লেট আর ওয়াশরুম, এই দুটো অ্যাটাচ। আর এই পাশে আছে একটি আরও একটি বেডরুম। বেডরুমটি আছে চোদ্দো ফিট বাই তেরো ফিট। টোটাল আমাদের এখানে স্কোয়ার ফিট লাগছে চারশো ফিট। চারশো স্কোয়ার ফিটে কিন্তু আমাদের এই বাড়িটি হয়ে গেছে। তো আমাদের বাড়ির কাজটি কিন্তু খুব অসাধারণভাবে করা হয়েছে। প্লাস্টারগুলো কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে, কারণ ব্রিক ফাউন্ডেশন দিয়ে যদি কাজ করেন তাহলে আপনারা এই বাজেটটাই আপনাদের একদম যথেষ্ট হবে। তারপরে এখানে ইটের যে পরিমাণ, সেই ইট লাগছে আমার টোটাল। এখানে বাহিরে একটি সেফটি ট্যাঙ্কি করা হয়েছে ছয় ফিট বাই সাত ফিট, গভীরতা ছয় ফিট। আর এখানে এই বাড়িটি করার জন্য আমাদের ইট লাগছে নয় হাজার। আর আমার এখানে কিন্তু ফ্লোরের যে ইট আছে সেই ইট সহ কিন্তু ফ্লোর কিন্তু আমাদের এখানে কিন্তু ঢালাই করা হয়নি, ফ্লোর হলো ইটের সোলিং করা হয়েছে। তো টোটাল আমাদের এখানে যেটা খরচ সেটা ইট, বালি, সিমেন্ট, টিনের চাল আর হলো মিস্ত্রি মজুরি, এই তো। তারপর সিমেন্ট লাগছে কয় ব্যাগ সেটাও আপনাদের বলবো। সিমেন্ট হলো একশো পাঁচ থেকে সাত বস্তার মতো আর কি লাগছে। এখন বাহিরের সাইডটি যদি আপনাদের একটু দেখাই তাহলে একটু সুবিধা হবে আপনাদের। কাজটা কিন্তু খুব স্যাম্পলভাবে করা হয়েছে, আসলে কাজের ভিতরে কোনো ডিজাইন নেই আর কোনো রকমের প্যারা নাই কাজের ভিতরে। তাই এটা শুধু গ্রামের জন্য, যারা অল্প টাকায় করতে চান। তো অল্প টাকায় এখানে কিন্তু কিচেন রুম নাই আর কি, কিচেন রুমটা নাই আর কি। কিচেন রুম বানানোর জন্য আলাদা জায়গার প্রয়োজন হয়তো, হয়তো মালিকপক্ষ আমাদেরকে আর কি কিচেনের জায়গাটা দেয় না আর কি। তো আশা করি এই বাড়িটি প্রত্যেকটি গ্রাম অঞ্চলের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয়, যাদের অল্প বাজেট। প্রিয় দর্শক, আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, সেটি হলো আমাদের এই ভিডিওগুলো শুধু আপনারা দেখে চলে যান, ভিডিওতে একটি লাইক করেন না, একটি কমেন্ট করেন না, পাশাপাশি ভিডিওটির ভিতরে একটি শেয়ারও করেন না। তাই বলে দিচ্ছি ভাই, আমরা কিন্তু খুব পরিশ্রম করে কাজ করি, কোনো বাজে ভিডিও বানাই না, শুধু আপনাদের বোঝানোর জন্য জাস্ট ভিডিওগুলো বানানো হয় আর কি। তো এই বাড়িটা টোটালি খরচ হয়েছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকার। এটা আপনাদের আমি একদমই সোজাসুজি হিসাব দিয়ে দিলাম। এখন আপনারা মিস্ত্রি মজুরি সহ কিন্তু আমি ধরেছি, এখন আপনারা নিজেরা একটু হিসাব করে দেখতে পারেন। নয় হাজার ইট, একশো দশটার মতো সিমেন্ট, তারপর মিস্ত্রি মজুরি এভরিথিং সহ টোটালি পাঁচ লক্ষ বিশ হাজার টাকার মতো লাগছে আর কি। প্রিয় দর্শক, এতক্ষণ।